আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব মজাদার চিংড়ি মাছ ভাজি। এই চিংড়ি মাছ ভাজিটি আজকে যেভাবে করেছি এভাবে করলে খুবই টেস্টি হয়, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। প্যানে প্রথমে তেল দিয়ে দেব। এখানে চার টেবিল চামচ নিয়েছি তেল। পেঁয়াজ কুচি দিয়ে দেব দেড় কাপ পরিমাণ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। আদা এবং রসুন বাটা দিয়ে দেব, হাফ চা চামচ করে নিয়েছি আদা রসুন বাটা। ছোট সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে। জিরার গুঁড়া হাফ চা চামচ। আর এখন দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। একটুখানি পানি দিয়ে দেব। অল্প আঁচে নেড়ে চেড়ে মশলাটা একটু ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছ দিয়ে দেব মশলার ভিতরে। চিংড়িগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ির মাথার কাছে যে ময়লা থাকে ময়লাটা ফেলে দিয়েছি, আর পিঠের কাছে যে ময়লাটা থাকে সেটাও ফেলে দিয়েছি। খোসা সহই রেখেছি। খোসা সহ রাখলে চিংড়িগুলো দেখতে একটু বড় লাগবে, খুব বেশি বড় না চিংড়ি সাইজে, যার কারণে খোসাগুলো আমি ফেলিনি। নেড়ে চেড়ে এখন চিংড়িটা মশলার সাথে মিলিয়ে নেব।
অল্প আঁচে উল্টে পাল্টে চিংড়িগুলো মশলার সাথে একটু ভাজা ভাজা করে নেব। চিংড়ি ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন অল্প করে একটু পানি দিয়ে দেব, যাতে মশলাটা চিংড়ির গায়ে মাখা মাখা হয়। পানিটা টানিয়ে একদম মাখা মাখা করে নেব আর তেলটা উঠিয়ে নেব। এভাবে চিংড়ি ভাজি করলে কিন্তু খুবই টেস্টি হয়। চিংড়ি মাছ ভাজি অনেকভাবেই করা যায়, তো আমি আজকে যেভাবে করেছি এভাবে করলেও খুবই টেস্টি হবে। কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচগুলো একটু কুচি করে নিয়েছি, আর এখানে তিনটা কাঁচামরিচ নিয়েছি। চিংড়ি ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার চিংড়ি মাছ ভাজি। গরম গরম ভাতের সাথে এরকম চিংড়ি মাছ ভাজি থাকলে আর কিছুই লাগবে না। এই চিংড়ি মাছ ভাজি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের চিংড়ি মাছ ভাজি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।